সন্দীপ ঘোষকে সাসপেন্ড করার একদিনের মাথায় চিকিৎসক বিরুপাক্ষ বিশ্বাসকে সরিয়েছে স্বাস্থ্য ভবন। বর্ধমান মেডিকেল থেকে তাকে সরিয়ে আনা হয়েছে কাকদ্বীপ হাসপাতালে। কিন্তু কাকদ্বীপেও বিক্ষোভের মুখে সন্দীপ ঘনিষ্ঠ এই ডাক্তার, তাকে হাসপাতালে ঢুকতে বাধা দেওয়া হয়, চলে বিক্ষোভ। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ ডাক্তার বিরুপাক্ষ বিশ্বাসকে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে বদলি করা হয়। তার প্রতিবাদে এবার সরব হলেন দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপের নাগরিক সমাজ। বুধবার দুপুরে কাকদ্বীপ হাসপাতালের সামনে প্লাকার্ড ঝুলিয়ে বিক্ষোভ দেখালেন বাম কর্মী সমর্থকেরা। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে মাইকে বাম কর্মী সমর্থকদের স্লোগান দিতে দেখা যায় এদিন। বিক্ষোভকারীদের দাবি, বিরুপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে কেন স্বাস্থ্য দপ্তর কোনো ব্যবস্থা না নিয়ে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে বদলি করল? আরজিকর হাসপাতালে দুর্নীতি, চিকিৎসক পড়ুয়ার খুন এবং ধর্ষণের ঘটনা তথ্য প্রমাণ লোপাটকারী বিরুপাক্ষ বিশ্বাসের উপযুক্ত বিচার না হওয়া পর্যন্ত এই হাসপাতালে যোগ দিতে দেব না। যদি তিনি যোগ দিতে আসেন, আমরা সমাজের সমস্ত স্তরের মানুষ আরও বৃহত্তর আন্দোলন গড়ে তুলব, এমনটাই জানিয়েছেন তিনি।
আমরা কিছুক্ষণ আগে খবর পেলাম এবং এখানে নোটিশও এসছে যে বিরুপাক্ষ বিশ্বাস, যে এই তিলোত্তমা বা নির্যাতিতা যাকে নিয়ে আরজি করের এই নির্যাতিতার বিভিন্ন তথ্য প্রমাণ লোপাট করার জন্য দুর্নীতির সঙ্গেও যুক্ত, তাকে পরিষ্কার ছবিতে দেখা যাচ্ছে, তাকে নাকি এখানে সুপারে জয়েন করার জন্য ওখান থেকে পাঠানো হচ্ছে রিলিজ করে কাকদ্বীপে। তা আমরা নিশ্চিতভাবে চাই যে উপযুক্ত বিচার হোক এবং তারপরে এখানে আসুক, কাকদ্বীপেই জয়েন আমরা করতে দেব না। এটাই হচ্ছে যে আমাদের মূল কথা।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.